এখানে।
তো মার জন্য একটা লাইন হয়ে যাক,
মায়ের জন্য তো আসলে বলে শেষ করা যাবে না। মায়ের জন্য আমি নিজে, মার জন্য আমি সবসময় বলি, মায়ের জন্য আমি পুরো আমার জীবনটাই আমি দিয়ে দিতে রাজি।
তার একটা লাইন বলেন, একটা লাইন বলেন।
মায়ের জন্য আজ এখানে যত কষ্ট করছি সব মায়ের জন্য। আমার সাকসেসটা আমার মা, এর উপরে আর মায়ের জন্য আমি নিজে হাজির, এরপরে আর তার কথা থাকে না।
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো কি অবস্থা ভাই, দেশি ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো।
এই তো ভালো। দেশের বাড়ি কোথায় একটু পরিচয় দিয়েন।
দেশের বাড়ি আমাদের ফেনীতে।
ফেনীতে।
ফেনী।
কুয়েতে কত বছর হয়েছে আজ?
কুয়েতে 2 বছর হচ্ছে।
2 বছর।
হ্যাঁ, 2 বছর।
কোন বিষয়ে আসছেন?
কুয়েতে ভিসা তো আসছে আপনার আকুতিকুমার ভিসা। আমরা
আকুদুকুমা বিষয়।
আপনার পরিচয়টা দিন ভাই।
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
আপনার পরিচয়টা বলেন।
আমার বাড়ি হলো দাগনভূঞা।
দাগনভূঞা, ফেনী, মানে একই সাথে নাকি?
জি, একই সাথে বাড়ির পাশে।
দুটো ফ্রেন্ডও নাকি?
ফ্রেন্ড একই সাথে চলাফেরা ছোট থেকে বড় এই পর্যন্ত
ফ্রেন্ড,
তো একই বিষয়ে আসছেন নাকি কুয়েতে?
একসাথে একই বিষয়।
তো আপনারা যে আকত হুকুমের বিষয়ে আসছেন, আকত হুকুমার সুযোগ সুবিধাটা কি একটু যদি বলতেন।
আমরা যে কোম্পানিতে আসছি আসলে আমাদের ওই ফ্যাসিলিটি ভালো। যে কোম্পানির এমন কোনো আমরা অনেকে তো আছে আসলে কোম্পানির আইন অনেক টাফ, দেখা গেছে কোম্পানি ব্যারাকে থাকতে হয়, কোম্পানির ব্যারাকের বাইরে থাকা যায় না। আমাদের কোম্পানি ওই সাইড দিয়ে সুযোগ সুবিধা আছে যে তুমি কোম্পানি ডিউটি করো, এরপরে আদার্স তুমি বাইরে চেক থেকে বাসে যেভাবে করা যায়।
কত ঘন্টা ডিউটি কোম্পানি?
কোম্পানি 8 ঘন্টা ডিউটি।
8 ঘন্টা। এরপরে বাইরে যদি আপনি কাজ করতে পারেন ওটা আপনার ইচ্ছা।
বাইরে আমাদের বাকাল আছে, আমার আব্বু আছে, আমার চাচারা আছে।
বাকালাত কাজ করেন, আচ্ছা। আপনার যদি মানে চেকিংয়ের ভিতরে কোনো সমস্যা হয়, এটাকে কোম্পানি আপনাকে মানে আনবেন না?
না না, ওইটা তো আমাকে আমার নিজের সেভ আমার কাছে, ওইখানে কোম্পানি কিছু করবে না, আসবে না।
অনেকে তো শুনি যে আমরা অনেকে ইন্টারভিউ নিই আকত কুমার ক্লিনের বিষয়ে আসে অনেক কষ্ট করতেছে তারা, মানে কাজ নাই।
আমারটা না আছে বিভিন্ন, সবার তো আসলে সুযোগ সুবিধা সমান হয় না। বিভিন্ন কোম্পানির সব কোম্পানি ফ্যাসিলিটি সমান না। কোনো কোম্পানিতে
আচ্ছা, একটা বিষয় আর কি আমি আপনার বলি, আকুদুকুমা অনেকে আসতে চাইতেছে বেশিরভাগে। আকুদুকুমার সুযোগ সুবিধাটা আর সমস্যাটা একটু ভাঙে বলতেন যদি, বা সবচেয়ে ভালো হইতো।
আকুদুকুমার সুযোগ আসলে এখন যে সরকারের যে কানুন করতেছে সামনে দেখলাম যে 350 দিনারে নাকি ট্রান্সফার হওয়া যাবে আহলিতে 17 নম্বরে।
হুম হুম 18 নম্বরে।
ওইখানে হইতে পারলে তো 18 নম্বরে, হ্যাঁ সরি, ওইখানে হইতে পারলে তো আপনার জন্য একটা সেটেল।
হুম।
কারণ হ্যাঁ আহলি
তো এটা কিভাবে হইতে হইব, মানে আসার কতদিন পরে বা কন্ট্যাক্ট থাকা, মানে এর সুযোগ সুবিধা পুরোটা বিষয়টা বলেন একটু।
আসা সর্বোচ্চ, হ্যাঁ কন্ট্যাক্ট আপনার যে কন্ট্যাক্টে আপনি আসবেন ওই কন্ট্যাক্টের সর্বোচ্চ একটা বছর মেয়াদ, মানে মেয়াদ শেষ হয়ে গেছে, কন্ট্যাক্ট আর নাই, আপনার মেয়াদ হইতে হবে 1 বছর আপনি এখানে কোম্পানিতে আসেন, যে কন্ট্যাক্টে আসছেন ওই কন্ট্যাক্টের মেয়াদ শেষ।
হুম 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 হুম।
ওরকম যদি আপনার থাকে তাহলে কোম্পানি আপনাকে একটা পেপার দিতে বলে, আপনার পেপার ওইখান থেকে আপনার এগুলো বাকি আদার্স যারা যে মুক্তবে হবেন ওদের মাধ্যমে কথা বলে আপনি বাইরে আসতে পারবেন।
কন্ট্রাক্ট যদি শেষ না হয়
কন্ট্রাক্ট শেষ না হলে এটা কোম্পানি যদি চায়, কোম্পানি যদি বলে এই লোকটা আমার লাগবে না, এটা তাহলে আমরা তো যতটুকু শুনলাম আর কি, আমরা তো আসলে অত ক্লিয়ার জানি না।
আর কন্ট্রাক্ট লাজমে শেষ করতে হবে, ক্লিয়ার জানি না।
যতটুকু শুনলাম অতটুকু আমরা আমরা নিজেদের মতো করে এখন বলতেছি আর কি। তো এটা হলো কোম্পানির উপরে ডিপেন্ড করে। কোম্পানি যদি আপনার ছাড়তে চায় তাহলে আপনার বাইরে আসতে পারেন, কোম্পানি যদি না দেয় এখানে তো আর আসলে আসার কিছু করার থাকে না।
চান্স
না, আমি তো শুনছি মনে করেন আরেকজনের থেকে ইন্টারভিউ নিছি, তো উনি বলছিল আর কি 3 বছরের কন্ট্রাক্ট আসতেছেন না, আপনি 3 বছর কন্ট্রাক্ট শেষ, এরপরে মনে করেন কোম্পানি দিব, এছাড়া কোনো আপনি বাড়িতে পারবেন না আর কি।
না না, ওইটাও ঠিক আছে, ওইটা কোম্পানির হাতে সব কিছু। অ্যান্ড কোম্পানিতে যদি আপনার ওই ভালো লোকজন থাকে, কোম্পানির সাথে কথা বলে, কোম্পানি যদি বন্ডিং ভালো হয়, কোম্পানি যদি বলে যে না আমি দিচ্ছি, হয়তো সবাইকে তো আর দিবে না, তাহলে কোম্পানি চলবে না।
হুম, ওইটাই তো।
গুটি কয়েকজন হয়তো দিতে পারে কোম্পানি চাইলে, এটা কোম্পানি জানে, এটা তার কোম্পানির ব্যবসা, আমরা তো আর অতটুকু ভিতরেরটা যাই না, এই আর কি আপনার।
আর কুয়েতে যখন নতুন আসে প্রাইমারি কি সমস্যাটা হয় বেশি তাদের, যারা কুয়েতে নতুন আসে আর কি?
কুয়েতে যখন আসলে যারা নতুন আসে তারা তো আসলে বুঝে না কুয়েতের যে সিস্টেম, আইন কানুন। যখন আমরা নতুন আসি তখন আমরা বুঝলাম না কি সুযোগ সুবিধা, কুয়েতের ফ্যাসিলিটি কেমন। প্রথম প্রথম ভয় পায় যে কোম্পানি ডিউটি ছাড়া অন্য ডিউটি করতে ঝামেলা। আর এখন আগের তুলনায় মানুষ অনেক বেড়ে গেছে, আগে এত মানুষ ছিল না। ওই তুলনায় ক্লিন ভিসা অনেক লোক ঢুকে গেছে। এই কারণে আপনার পার্ট টাইম মিলে তো এখন ওরা চেকিং দিছে, চেক দিচ্ছে, চেক সব দেশে আছে আপনার। আর যাই কন্ট্রাক্টে আসবেন, কন্ট্রাক্টের বাইরে কাজ করলে এটা চেক দিবে, ওদের আইনে যেটা আছে এটা লিগেল।
অবশ্যই।
তো ওটা আপনাকে আপনার সেভে চলতে হবে। ওইখানে তার কোম্পানি যে আপনাকে সেভ করবে না, ওটা আপনার কাছে। নতুন নতুন আসলে নিজের লোকজন থাকলে হয়তো পরিচিত লোকজন কারোর মাধ্যমে আসলে সুবিধা হয়, ওরা কিছুটা সাপোর্ট দিবে বা ওরা এক লাইন কার্ড দেখা দিবে, পুরাতন লোকজন আছে এখানে। নতুন লোক আসলে পুরাতন লোক না থাকলে ওদের জন্য একটা বিভ্রান্তিতে পড়তে হয়, পুরান হইতে একটু সময় লাগে। কুয়েতের সম্বন্ধে বুঝতে, কুয়েতের আইন কোন লাইনে কোন আইন চলতেছে এগুলো বুঝতে একটু সময় লাগে।
আবার ভাষা শিখতে।
ভাষা শিখতে একটু সময় লাগবে। ভাষা আপনি যদি কোম্পানি ব্যারেকে পড়ে থাকেন তাহলে ভাষা শিখবেন না, হয়তো সবার সাথে কথা বলতে হবে, মাসি টাসি দেখলে কথাবার্তা বলে আপনি ভাষা শিখতে পারবেন। এমনি তো আসলে সবাই ভাষা শিখতে পারে না, সময় লাগে।
আর আরেকটা কথা আমি বলি, আপনি মনে কষ্ট নিন না, যারা নতুন আসে, নতুন আসলে মনে করেন রুমের ভিতরে যদি 2-3 জন থাকে, পুরান 2-1 জন থাকলে মানে আসে না কিছু দুষ্টু টাইপের লোক, বলে এত টাকা দিয়ে কি জন্য আসছো বা দেশে বিজনেস কর্তা, মানে এই বিষয়ে একটু বলেন।
হ্যাঁ আছে আছে, হ্যাঁ হ্যাঁ। না এটা সবাই, এটা এখন এখন যারা এটা বলে আপনার, তারা কেন এখানে আসে? তারা তো চাইলে চলে যেতে পারে, এত টাকা দিয়ে কেন আসে?
হুম,
কুয়েতের আপনার ম্যাক্সিমাম ভিসার দামে এমন 7-7.5 লাখ টাকা পড়ে যায়, ম্যাক্স 8 লাখ টাকা দিয়েও আসে কেউ ম্যাক্সিমাম ভিসা।
8 লক্ষ টাকা পরে।
যে বলে কিন্তু সে কিন্তু কুয়েতে আসে, সে কিন্তু কুয়েতের বাইরে না।
হুম,
তাহলে সে তো কেন আছে এখানে? যে সুযোগ সুবিধা ভালো না হলে সে চলে যেতে পারে। এটা সবাই বলবে, মন ছোট করে দিতে বলবে, এটা নিজেকে স্ট্রং থাকতে হবে। আমি এতগুলো টাকা দিয়ে আসছি, আমাকে এই টাকাটা তুলতে হবে, ফ্যামিলি রাখি আসছি দেশে, পরিবারের জন্য তো আমরা সবাই বাইরে আসছি।
অবশ্যই।
তো ওই হিসাবে সবাইকে ওই বাইরের লোকের কথা কান দেওয়া যাবে না, নিজেকে শক্ত করে রাখতে হবে। সব কিছু একটু সময় লাগবে, ধৈর্য ধরতে হবে। আসলে যে আপনি কুয়েতে আসিতে দিনার কামাইতে পারবেন এমন না যে কুয়েতে দিনার পড়ে থাকে, ওরকম না। একটু সময় লাগে, আপনার স্ট্রং হইতে হবে, এখানকার ভাষা শিখতে হবে, আস্তে আস্তে পুরান হইতে হইতে আপনার অভিজ্ঞতা হবে। আসলে একটা নতুন মানুষের অভিজ্ঞতা থাকে না।
সাকসেস হতে হলে জীবনে রিস্ক নিতে হইব।
হ্যাঁ, রিস্ক নিতে হবে আপনাকে।
আর যারা আসবে মানে তারা কাদের সাথে চললে মনে করেন কাজ শিখতে পারবে বা কাজ জানতে পারবে, ভাষা শিখতে পারবে, একটু যদি বুঝিয়ে বলতেন তাহলে আরো সুযোগ সুবিধাটা ভালো হবে যারা নতুন আসে আর কি তাদের জন্য। কারণ আমরা ভিডিওটা বানাই একমাত্র তাদের উপলক্ষেই, যারা নতুন আসতে চায় কুয়েতে তাদের জন্যই, ঠিক আছে না?
না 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 না, যারা নতুন আসে আসলে তো কোম্পানিতে ডিউটি দেয়।
তো একটু বলেন।
এই ম্যাক্সিমাম আপনার যদি ওই কোম্পানির রুমে থাকে, ওইখানে যদি যারা আছে তারা যদি সহযোগিতা করে কীভাবে ভাষা শিখতে হয়, কথাবার্তা বলবো ওদের সাথে মাঝে মধ্যে কমিটমেন্ট করবে। এরপর যে সাইডে ডিউটি করবে ওইখানে মাস্ত্রিরা থাকে, ফরাসি ডিউটি করে অনেক মাস্ত্রি আছে।
হুম হুম
এরপর আপনার মোরাসেলের দায়িত্বে আছে অনেক মাস্ত্রি। ওরা যদি যায় ডিউটি সাইডে যায় কাজ শেষ করে বসে থাকে তাহলে তার ভাষা শিখতে পারবে না। সে ওইখান থেকে কাজ শেষ করে হাঁটবে, ওদের সাথে কথাবার্তা বলবে, আন্ডারস্ট্যান্ডিং করবে।
হুম
তাহলে দেখা গেছে ওদের মাধ্যমে হয়তো দুই চারটা কথা ওরা বলবে, এরা শুনে থাকবে। কারণ আপনার সাথে আমি আরবিতে কথা বলতেছি, আমার সাথে একজন আছে নতুন, ও যদি ফোন টিপে বা মনোযোগ না দেয় ও কিন্তু ভাষা শিখতে পারবে না।
হুম
আমি কি বলি, আমি কীভাবে কথা বলি, এই অ্যাঙ্গেলেও কথাটা শিখতে হবে, বুঝতে হবে, মাথা নিতে হবে যে কোন ভাষার কোনটা উত্তর দিতে হয়। তো ও যদি এখানে ভাষা শিখতে হলে মনোযোগ দিতে হবে। সে যদি আসে আপনার অফিসে গেলো, যায় ফোন টিপে বা শুয়ে থাকে, বসে থাকে, কাজ শেষ বসে রয়েছে, তাহলে সে কিছু করতে পারবে না। দেখা গেছে অনেকে আছে আপনার 2 বছর 3 বছর হয়েছে এখনো কথাই জানে না, এমনও লোক আছে।
অবশ্যই।
আপনার এখানে হলো আপনার আরেক গল্প, আপনার ভাষার কথা না জানলে আপনার আসলে কিছু করার মতো থাকে না। যেখানে যান ডিউটি করেন, অবশ্যই যারা কাজ করে তাদের সাথে কমিটমেন্ট ভালো রাখতে হবে, আন্ডারস্ট্যান্ডিং ভালো রাখতে হবে।
আর যারা যারা কাজ করে তাদের সাথে চলতে হবে, তাদের সাথে উঠতে বসতে হবে। অবশ্যই।
নতুন লোক আসলে আপনি, আমার সাথে যারা পুরাতন লোক আছে, আমি যারা নতুন আসি তাদের সাথে আমি কমিটমেন্ট করছি, কারণ তারা জানে কুয়েতের সম্বন্ধে কি আছে, কোথায় কি আছে, কীভাবে কি করতে হবে।
হুম অবশ্যই।
আমার ডিউটি পার্ট টাইম চাইলেও ওরা আমাকে ম্যানেজ করে দিবে, কারণ ওরা পুরাতন লোক, আমি নতুন এখানে।
আচ্ছা, আপনি তো 2 বছর কুয়েতে না? তো এই 2 বছরের ভিতরে দেশের কারে মিস করেন?
হ্যাঁ, দেশে তো আসলে পরিবারের কথা আসলে বেশি মনে পড়ে, মার কথা বেশি মনে পড়ে, ছোট ভাই আছে দেশে, ফ্যামিলি রাখি আছি, সবাই তো আসলে ফ্যামিলির জন্য আসলে সব কিছু এখানে।
তো মার জন্য একটা লাইন হয়ে যাক,
মায়ের জন্য তো আসলে বলে শেষ করা যাবে না। মায়ের জন্য আমি নিজে,
তার একটা লাইন বলেন, একটা লাইন বলেন।
মার জন্য আমি সবসময় বলি, মায়ের জন্য আমি পুরো আমার জীবনটাই আমি দিয়ে দিতে রাজি। মায়ের জন্য আজ এখানে যত কষ্ট করছি সব মায়ের জন্য। আমার সাকসেসটা আমার মা, এর উপরে আর মায়ের জন্য আমি নিজে হাজির, এরপরে আর তার কথা থাকে না।
আর বাবা তো আপনার পাশেই আছে নাকি?
বাবা তো পাশেই আছে, বাবা সবসময় আছে, বাবার পাশে আমি আছি, বাবা আমার পাশে আছে।
আসলে কি পুরুষের সাফল্যের পিছনে একমাত্র নারী থাকে মায়,
না, ওটা অবশ্যই মা, পুরুষের সাফল্যের পিছিয়ে থাকবে মা।
মা।
আমার ছোট না, ও তো আসবে, ও তো আর আপনার দুঃখের সময় পাশে থাকবে না।
দ্বিতীয় নারী আসে সাফল্য দেখার জন্য থাকবে না।
মা আপনার সুখে দুঃখে মা কিন্তু অলওয়েজ আছে।
সাফল্যের পরে দ্বিতীয় নারী আসে,
আপনি সারাদিন কাজ করে যখন একটা ফোন দিবেন, মায়ের সাথে যখন কথা বলবেন, তখন আপনার কত টেনশন পেরেশান সব কিন্তু চলে যায়।
চলে যাওয়া বিষয়।
ওইটা হইলো আপনার সব থেকে, মানে মায়ের উপরে আর কিছু থাকে না। মায়ের সাথে কথা বললে সব কিছু মানে টেনশন নিশ্চিন্ত।
আপনি কিছু বলেন না ভাইয়া।
তো ভাইয়া তো বলছে আপনারা তো একই কোম্পানির বিষয়, ও তো ওর কথা বলছে, এখন
মানে হ্যাঁ, আমরা একসাথে আমার আছে
আমি
আপনি কিছু বলেন।
এক সপ্তাহ হয়েছে।
আসছি এক সপ্তাহ হয়েছে।
এক সপ্তাহ তো কাকে মিস করেছেন এই এক সপ্তাহের ভিতরে?
এক সপ্তাহ হইছে।
পরিবার সবাই মিস করতেছি।
কেমন লাগতেছে মোটামুটি করতে?
না, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে।
ডিউটি হয়েছে না এখনো হয় নাই?
না, এখনো হয় নাই।
এখনো হয় নাই। যাই হোক,
আচ্ছা, আপনি যে দেশে থেকে আসছেন, দেশে যে মনে করেন এখন ভিসা প্রসেসিং করছেন, ফিঙ্গার দিছেন, এইগুলা বিষয়ে একটু বলেন, মানে কিরকম কষ্ট হইছে বা
মানে কোনো
না
হয়রানি
হয়রানিমূলক আগের মতো
না,
হইছে বা
হয়রানি ছিল না।
সব কিছু ইজিলি।
মানে আগে যে আমরা কইরা আসছি এরকম হয়রানি এখন আপনি হয়েছেন কিনা, সম্মুখীন হয়েছেন কিনা, ওই বিষয়ে একটু বলেন।
না না, সরি, আমরা তো আসছি যে সবকিছু ইজিলি দেখছি, নতুন আসছি তো আপনাদের মতো যদি এক দুই সফর দিয়ে আসতাম তাহলে আগের কষ্টটা এখনো পার্থক্যটা বুঝতাম। এখন তো
আমরা আগে যখন আসছিলাম তখন মেডিকেল করছি, মেডিকেল ফিট, তারপরে কিন্তু আনফিট দিছে টাকা খাওয়ার জন্য। পরবর্তী টাকা দিলে আবার ফিট দিয়ে।
না না, আমরা মেডিকেল একবারে ফিট
এখন কোনো সিস্টেম আছে কিনা? এখন কোনো সিস্টেম নেই।
আবার থানা ভেরিফিকেশন আছে এখন, এই না বলে উঠে গেছে এটা।
ভেরিফিকেশন আছে। না, এটা আপনি তো আগে ধরেন 3-4 হাজার টাকা লাগতো ভেরিফিকেশন, এখন তো 500 টাকা দিয়ে নিজে নিজে করে ফেলতেছেন, সবকিছু ইজি।
আচ্ছা, আপনার একটা কার্ড দিছে না এয়ারপোর্ট থেকে, যখন আপনি ইমিগ্রেশনে একটা কার্ড
বিএমইটি কার্ড, বিএমইটি কার্ড
হ্যাঁ,
দিছে না, এই কার্ডটা রাইখে দিকেন, এটা ভবিষ্যতে আপনার কাজে লাগবে, এটা হারাইয়েন না।
BMET card, বিএমইটি তো এখন কার্ড হয় না, এটা এখন অনলাইনে কিউআর কোড সিস্টেম।
হ্যাঁ, এই কার্ডটা আপনি রাইখে দিয়েন, এটা আপনার অনলাইনে হয়ে গেছে। আগে আমাদের একটা সবুজ একটা কার্ড দিত, ঠিক আছে,
না, এখন কার্ড হয় না, এখন
এখন
ওইটা থাকলে কিন্তু অনেক,
এটা হচ্ছে যে আপনার অনলাইন পেপার হয়, এটা কিউআর কোড দিয়ে আপনি স্ক্যান দিলে অনলাইনে সবকিছু চলে আসে।
অনলাইনে দিয়ে দেয়।
তো কিউআর কোড আপনি এটা রাইখে দিয়েন, যেহেতু আপনার মনে করেন ভবিষ্যতে এটা আপনার গুরুত্বপূর্ণ।
ওইটা আছে।
তো আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
আর কোন ধরনের ভিডিও চান ইনশাল্লাহ কমেন্ট করবেন
ওকে ভাইজান,
ওকে,
আর সাবস্ক্রাইব করে।
কুয়েতের জন্য আপডেট দিন, কুয়েতের আপডেট দিন, যারা নতুন করে আসতেছে তাদের আপডেট জানাবেন কুয়েতের।
ওকে ভাই, ইনশাল্লাহ আমরা এই সমস্ত আপডেটগুলো দেবো।
ইনশাল্লাহ ভাই আমরা এই ধরনের ভিডিও বানাই, ঠিক আছে, তো আপনারা সাপোর্ট করবেন আর আপনাদের মতামত জানাবেন কি কোন ধরনের ভিডিও চান, ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
আর আমরা আছি কুয়েত টাওয়ারের নিচে।
আর আপনি যে কথাগুলো বলছেন সম্পূর্ণ কথা সত্যি তো এখানে সব সত্য।
সব সত্য এখানে। আসলে আমরা আছি প্রেজেন্ট, আপনারা প্রেজেন্ট আছেন এখানে।
এখানে মিথ্যার আশ্রয় তো আর।
এখানে মিথ্যার আশ্রয়ের কিছু নাই।
ওকে, এটাই বাস।
এইটাই আর কি।
ওকে, ধন্যবাদ ভাই।
ওকে, আল্লাহ হাফেজ। হ্যাঁ।
ওকে।